এগুলো এতগুলো বছর পার করতে হবে যে তুমি লিখতেই পারবা না, বুঝছো নাকি?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রত্যেক সালে একটা করে কলম দেবে।
আস্তে আস্তে গাইতাছে।
বলো।
হাল্ক কিরকম করে দেখাও তো। হাল্ক না হাল্ক, ওর নাম কি? হাল্ক। দেখাও দেখাও কেমন করে দেখাও দেখাও। ধিন ধিন ধিন।
এই যে এই যে এই যে
তরমুজ খাবো, দেখি আসো। এই নাও এই নাও,
এই যে এটা তোমার। হ্যাঁ
দেখি। গর্ত করে কি করবা বাবা? ওয়াও, এই কেকটা কে বানাইছে?
এটা আসিফ বানাইছে।
খুব সুন্দর। আরেকটা বানাইতেছো? ওয়াও,
আগে আগে ফুল পড়ো, ফুল পড়ো,
ওরা একটু যেতে রাখ, যেতে যেতে দিতে হয় তাহলে হয়।
পড়ো।
তোমাকে হেল্প করতেছে। আমরা এখন সাদর পাড়ে নামবো, দাঁড়াও।
দাও দাও দাও।
দৌড়,
ভাই ভুল হয়ে গেছে।
যাও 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 যাও। আমাকে দিও না, আমাকে দিও না।
বাবার সাথে দাঁড়াও, বাবার সাথে দাঁড়াও, বাবার সাথে দাঁড়াও, বাবার সাথে দাঁড়াও, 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 দাঁড়াও।
ইয়ে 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 ইয়ে, বাহ।
পানি আসে না এখানে, পানি আসে না।
ওই লোকটা না করলাম দূরে যাইতে, তাও কত দূর চলে গেছে। ওই যে দেখেন, এই
এখানে কোনো আজকে আমরা গোসল করবো ভালো করে, ঠিক আছে?
আপনার গানটা শোনাও।
বলো, সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে। গান গাও, গান গাও না কেউ, বলো। তারপর
এই রূপ দেখি আপন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে, বলো। আর এদিকে জায়গাগুলো অত বেশি গহীন না, মানে ওই যে আফিফের আব্বু যে দূরে গেছে, ওর হয়তো রান পর্যন্ত পানি হয়েছে এরকম। ভাবছিলাম যাওয়ার আগে একটু ভালো করে আবার ভিজবো, কিন্তু কেন যেন নামার পরে এখন আর ইচ্ছা হইতেছে না। আর আজকে পানি অনেক বেশি ঠান্ডাও, কালকে পানিটা গরম ছিল, যদিও কালকে ঠান্ডা বেশি ছিল ওয়েদার, কিন্তু পানি গরম ছিল, আজকে পানি বেশি ঠান্ডা। ওরা ওদিকে যাইতেছে। আর এই জায়গাগুলো না বেশি ইয়া না, গহীন না, মানে ঠাই আছে অনেক দূর পর্যন্ত, মাজা পর্যন্ত পানি হয়। কিন্তু বিচের এই কাছের পানিগুলো না গরম, এদিকে রোদটা বেশি লাগতেছে আর পানিও কম, তাই গরম হয়ে যায়। কিন্তু ভিতরে যত যায় তত ঠান্ডা, নিচের দিকের পানি, উপরের দিকের লেয়ারটা ঠান্ডা গরম। সে দেখেন কত দূরে গেছে, ওই ফোনে আর জুমও হইতেছে না, ওই যে আসতেছে।
ভিডিও
করো
পা দুলাও,
আবার করো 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 করো, আরে টুটু টুটু, ওই দেখো ওই দেখো।
পা দুলাও, পা দুলাও,
শোনো মা, শোনো শোনো, আরেকটা খুব খাবো, শোনো। আচ্ছা
যাও না।
হ্যাঁ চলো, একদম বাহিরের কান্ট্রির মতো না, কত টাকা পয়সা দিয়ে মানুষ এরকমই করে। না বালুর উপরে। আসো আসো, দেরি না করি আসো। আমার রুটি।
এখান থেকে এই জায়গায় দেখেন ভিউটা কি সুন্দর। তবে আজকেও প্রচুর বাতাস, তোমারই দেখা যাইতেছে, সুন্দর লাগতেছে। ও প্লেটটা ধরো, সাগরের দিকে ধরো, প্লেটটা উঁচা করে। ও সেই ভিউ হয়েছে। ওটা ব্রয়লার, এটা দেশি।
আফিফ কই দেখি,
আফিফ
সামনে আসো বাবা। এ কি লজ্জা পাইছে?
তোমাকে একটু সামনে বসতে বলতে পিছনে যাও কেন? এখানে এত পরিমাণে বাতাস, ভাত হাতে নিতেছে মনে হয় যে উড়ে যেতেছে, গায়ে চলে আসছে।
আমার মুরগি নেন না, মুরগিটা আপনি নেন একটা মুরগি। এই ভাইয়া একটু হটস্পটটা দেন তো, একটু হটস্পটটা দেন তো।
এরকম সমুদ্রের পাড়ে দাঁড়ায় এরকম গরম গরম এক কাপ চা, এই সময় মনে হয় জীবন সুন্দর। কিন্তু এই সুন্দর মুহূর্ত পর্যন্ত আসার জন্য যে কত প্রতিকূলতা পার হইতে হয়।
বাকিটা কও, শুধু এটা কও কে, বাকিটা কও,
বাকি কি বাকি কি বলো,
আর কিছু নাই?
আর কি বুঝি নাই বলো।
থাক, সবকিছু কই দিব না।
কোথায় তো মাশাআল্লাহ কি যে মানে অন্যরকম ভালো লাগতেছে। আল্লাহর সৃষ্টি আসলে অনেক সুন্দর। এখানে থেকে বোঝা যাইতেছে না যে আমরা একটা দ্বীপের মধ্যে আছি, চারিদিকে খালি পানি আর পানি, মানে ওয়ে নাই। এখানে মনে হইতেছে যে আমরা পাড়েই আছি না, এমন ফিল হইতেছে। আসলে আমাদের দেশে কিন্তু অনেক সুন্দর, ঘোরার অনেক জায়গা আছে, আর ঘোরা আসলে দরকার। আসলে যারা পছন্দ করে না তাদের হিসাব বাদ, তো খালি সময় হয় না, টাকা পয়সা গুছানো হয় না, এই সমস্যা লাইফে থাকবে, এর মধ্যেই ঘুরতে হবে, কিছু করার নাই। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে টাকা পয়সা জমায় ভবিষ্যতে ঘোরার চিন্তা করলে ওই সময় শরীর কুলাবে না, ওই ফিলিংসও থাকবে না। যে এখন যেটা ফিলিংস আছে যে যে পানিতে ভেজা বা হচ্ছে গিয়ে একটা জায়গায় সুন্দর কিছু সময় কাটানো, ওইটা ওই বয়সে থাকে না। ওই বয়সে এসে বলে না ওষুধের দরকার হয়,
আমার মতো ঘুরতে হবে, কনফার্ম করে পরে টাকা ম্যানেজ করে আসতে হবে, টাকা জোগাড় করে পরে ঘুরতে দেবে, এমন কোনো এটা হবে না।
হ্যাঁ যা আছে কপালে রিস্ক নিতে হবে, অ্যাডভেঞ্চার। আসো। কি বানাচ্ছ? সুন্দর করে লাগতেছে তো।
তোমার জীবন বলি দেওয়ার কত বছর হইলো লিখতেছো সেটা নাকি? এগুলো এতগুলো বছর পার করতে হবে যে তুমি লিখতেই পারবে না, বুঝছো নাকি?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ছায়াটা না পড়লে
প্রত্যেক সালে একটা করে বন্ধ হবে। প্রত্যেক সালে একটা করে।
এইখানে আফিফ লেখছে আমাদের লেখা দেখা। আপা ওটা বাবার নাম আর এটা আম্মুর নাম, বানান ঠিক আছে?
হুম, ঠিক আছে।
গুড। বলছি খাবার দাবারে লেট হয়ে যাবে না? সুন্দরই লাগতেছে। এগুলো পনেরো বিশ দিনের জন্য আসলে তাহলে ভালো লাগবে। এই হচ্ছে সেন্ট মার্টিনের কোরাল, এই জন্যই সেন্ট মার্টিনকে কোরাল বিচও বলা হয়। এই যে আমরা এদিকটায় বেশি আসি নাই, কারণ হচ্ছে কি এগুলো আসলেই হাত পা কেটে যায় আর আফিফ আবরারকে কন্ট্রোল করতে পারবো না, সেই জন্য কোরালের সাইডটায় খুব কম আসছি আমরা। এই যে হুম এখনো অনেক মানুষ গোসল করতেছে। আমরা গোসল গোসল শেষ করলাম, খাওয়া দাওয়া করবো।
অনেকদিন ওইসব যে নইব নইব। হ্যাঁ, ঠিক আছে।